হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। বন্ধুরা, এখন আমি আছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় একটা মন্দির আছে। আসলে এটা হিন্দু ধর্মাবলম্বীদের একটি মন্দির। আসলে মন্দির নিয়ে আমার তেমন কোনো আগ্রহ নাই। আমার মূল আগ্রহ ছিল চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠব, তাই তো পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আপনারা নিশ্চয়ই দূর থেকে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন। যাই হোক, পাহাড়ে ওঠার জন্য এখানে সবার হাতে আপনারা লাঠি দেখতে পাচ্ছেন। এগুলো আসলে বাঁশের লাঠি, যা চল্লিশ টাকা দিয়ে আপনাকে নিতে হবে এবং পাহাড় থেকে আসার সময় ফেরত দিলে আপনাকে বিশ টাকা ফেরত দিবে। যাই হোক, আমিও দেখে শুনে একটা বাঁশের লাঠি চল্লিশ টাকা দিয়ে নিয়ে নিয়েছি, যেটা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে পাহাড়ের উপরে ওঠার জন্য রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে পাহাড়ের কত সুন্দর ভিউ। আমি চলতে চলতে আপনাদের দেখাবো। আমার সামনে এক বড় ভাই তার ছোট্ট মেয়েটাকে নিয়ে পাহাড় দেখার জন্য উপরে উঠতেছে। অনেকে পাহাড় দেখে নেমে আসতেছে। আসলে জায়গাটা অনেক সুন্দর, ক্যামেরায় ধারণ করে আসলে আপনাদের বোঝানো যাবে না, বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। এখানে উঠতে উঠতে কিছু দূর ওঠার পরে একটা মন্দিরের গেট দেখতে পেলাম। উপরে মন্দির আছে। যাই হোক, আমি মন্দিরে যাই নাই, সেখান থেকে আবার সোজা উপরে ওঠা শুরু করলাম। আমার সামনে হাজার হাজার দর্শনার্থী, তারা পাহাড়ে উঠতেছে। সবার হাতে পানির বোতল, লাঠি, এনার্জি ড্রিঙ্কস। আসলে পাহাড়ে ওঠা অনেক কষ্ট তো, সবাই সবার প্রস্তুতি নিয়ে উঠতেছে। আমিও টুকটাক করে উঠতেছি। আসলে এখানে উঠতে অনেক কষ্ট, জানি না আপনাদের কতক্ষণ দেখাতে পারবো ভিডিওতে। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে গুটি গুটি পায়ে নিচের দিকে নেমে আসছে। যাই হোক, এখানে ইটপাড়া সলিং রাস্তা, সবুজ গাছগাছালি দিয়ে চারপাশে ভরা। আস্তে আস্তে আমরা উপরের দিকে যাচ্ছি।
আসলে ক্যামেরা নিয়ে হাঁটা একটা কষ্টকর ব্যাপার, এক হাতে লাঠি এক হাতে ক্যামেরা। ক্যামেরার দিকে ফোকাস দিতে গেলে আসলে রাস্তার দিকে ফোকাস দিতে পারছি না, যেহেতু রাস্তাটা উঁচু নিচু বন্ধুর রাস্তা। এখানে আমার ক্যামেরা দেখে কিছু ভাই ব্রাদার হাই দিয়েছে, তাদের কথাবার্তা শুনে বুঝতে পারলাম তারা নোয়াখালীর বাসিন্দা, তারা নোয়াখালীকে বিভাগ চাই। আসলে নোয়াখালী যে বিভাগ চাই কী কারণে চাই তারাই আসলে ভালো জানে। এখন আমি আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার শরীরটা আস্তে আস্তে ঘেমে যাচ্ছে, প্রচণ্ড রোদ, রোদের ভিতরে আস্তে আস্তে উপরে উঠতেছি। পাহাড়ের বিভিন্ন আনাচে কানাচে ছোটোখাটো এরকম গর্ত মর্ত আছে। যাই হোক, এখানে দর্শনার্থীরা আসলে বিভিন্ন প্যাকেট রেখে নোংরা করে ফেলেছে। কিছু দূর যেতে যেতে আপনারা কিছু খাবারের দোকান পাবেন, সেখানে মানুষ রেস্ট নেয়, শরবত খায়, বিভিন্ন আচার চাটনি মাটনি পাওয়া যায়, এগুলো ট্রাই করতে পারেন, সুস্বাদু আছে পাহাড়ের খাবারগুলা। যাই হোক, অনেকেই তাদের ফটো সেশন চালাচ্ছে, উপর থেকে অনেকেই আস্তে আস্তে নেমে আসছে। আমি উপরের দিকে উঠতেছি। কিছু সলিং রাস্তায়, কিছু পাকা রাস্তা, এখানে আবার মাটির রাস্তা। আসলে বৃষ্টির সময় এই রাস্তা দিয়ে কিভাবে মানুষ পাহাড় ওঠে আল্লাহ তাআলাই ভালো জানে। এই যে আপনারা সাইডে পাহাড় দেখতে পাচ্ছেন, কত সুন্দর। যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন। এই যে এখানে আবার সিঁড়ি করছে, হ্যাঁ, সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। আসলে সিঁড়িগুলা অনেকটা খাড়া। হুম একটু উপরে ওঠার পরেই হাতের বাম পাশে আমরা একটা ঝিরি দেখতে পেলাম। ঝিরি দিয়ে হালকা হালকা পানি আসতেছে। আমি এখানে একটু ঝিরির ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, সেই সাথে আবারও উঠতে থাকলাম। বন্ধুরা, আসলে ট্রেকিং করতে ভালোই লাগে। হ্যাঁ, পাহাড়ে গাড়ি নিয়ে ওঠার থেকে আসলে হেঁটে ওঠার মজা অন্যরকম। হ্যাঁ, এই ফিলটা আপনারা এই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে না আসলে বুঝতে পারবেন না।
যাই হোক, আমি আসলে উল্টা পথে পাহাড়ে ওঠার চিন্তা ভাবনা করেছি, যার কারণে দেখতে পাচ্ছেন অনেকে পাহাড় থেকে নামতেছে, আমি উঠতেছি। আসলে পাহাড়ে বাম দিক থেকে উঠতে হয়, বাম দিক থেকে পাহাড়ে উঠলে আমি আঙ্কেলকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল আপনি কি শেষ করছেন? আঙ্কেল বলল, হ্যাঁ বাবা শেষ করে ফেলেছি। হ্যাঁ, যাই হোক, যেটা বলছিলাম, পাহাড়ে বাম দিক থেকে উঠতে হবে এবং উঠতে যেন কষ্ট না হয় এই জন্য ঘুরিয়ে পিছিয়ে ঘুরিয়ে পিছিয়ে আস্তে আস্তে করে পাহাড়ের চূড়ায় ওঠানো হয়, তাতে সময় লাগে অনেক বেশি। আর ডা হাতের ডান দিকে যে রাস্তা আছে এটা দিয়ে আসলে নামতে হয়। এখানে পাহাড়ের উঠতে উঠতে যে দোকানগুলো পাবেন সেখানে বিভিন্ন পাহাড়ি ফল পাবেন, যেটা একটু আগে দেখলেন আপনার পেঁপে, আনারস, আমড়া, যেগুলো অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি। যাই হোক, আমি টুকটাক করে পাহাড়ের দিকে উঠতেছি। আসলে সম্পূর্ণ তো ভিডিও করা সম্ভব না, ছোট ছোট ক্লিপ নিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি একসাথে করে। অনেকে এনার্জি নেওয়ার জন্য সাউন্ড বক্স নিয়ে গান শুনতেছে, উঠতেছে। আমিও আমার সাথে কিছু ছোট ভাই ব্রাদার পেলাম উল্টো পথে পাহাড়ে ওঠার জন্য। তাদের সাথে আস্তে আস্তে আগাতে থাকলাম। আসলে বাম দিক থেকে গেলে পাহাড়ে উঠতে সময় বেশি লাগে, আর ডান দিক থেকে গেলে অল্প সময় ওঠা যায়। এখানে একটা ছোট্ট মন্দির আমি দেখতে পেলাম, মন্দিরে গেট লাগানো। এখান থেকে আপনাদের দেখাচ্ছি। এখানে আসলে এই হিন্দুদের তীর্থস্থান বলা চলে। অনেক ছোট ছোট মন্দির, হিন্দুরা এখানে এসে তাদের ধর্মীয় কাজগুলো করে। এখানে অনেকে বসিয়ে রেস্ট নিতেছে, অনেকে গল্প করতেছে, ফ্যামিলি পরিজন নিয়ে সবাই ঘুরতে আসছে। হ্যাঁ, আসলে রেস্ট না নিলে আপনি পাহাড়ে উঠতে পারবেন না। আপনাকে একটু যেতে হবে, একটু রেস্ট নিতে হবে, একটু যেতে হবে, একটু রেস্ট নিতে হবে, যেহেতু অনেক উঁচু পাহাড়। হুম, আপনাদেরকে সতর্কতার সাথে এখানে উঠতে হবে, নামতে হবে। যাই হোক, আসলে আমি এর আগে এইভাবে পাহাড়ে উঠি নাই, ভালোই লাগছে আমার পাহাড়ে উঠতে। যদিও একটু কষ্ট হচ্ছে, কষ্টটা আসলে কিছু মনে রাখা যাবে না।
এখানে একজন শুয়ে আছে, পাশে একটা মন্দির, যেটা বললাম আর কি, ছোট ছোট মন্দির। এখানে এই যে এই ধরনের খাবার পাবেন আপনারা। যাই হোক, আমি একটু পেঁপে খেয়ে নিলাম। পেঁপে খেয়ে নিয়ে আস্তে আস্তে আবার উপরের দিকে উঠতেছি। আপনারা চাইলে আপনাদের সাথের ব্যাগগুলা পাহাড়ের নিচে বিভিন্ন দোকানে রেখে আসতে পারেন। তারা টাকার মাধ্যমে ব্যাগগুলো রাখে, আপনাকে একটা টোকেন দেবে, আপনি পাহাড় থেকে নিচে নেমে ব্যাগ নিয়ে চলে যেতে পারবেন আর কি। অনেকে ব্যাগ রেখে আসে, ব্যাগ ক্যারি করা আসলে পাহাড়ে অনেক কষ্টকর ব্যাপার। আসলে পাহাড়ে উঠতে ভালোই লাগে। আমি একা একা এসেছি, যার কারণে হয়তো বোরিং লাগছে। হুম, ওই যে উঁচু পাহাড় দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা চেষ্টা করুন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসতে, তাহলে আপনাদের কষ্টটা গায়ে লাগবে না। হ্যাঁ, সবাই একসাথে এনজয় করতে পারবেন, আনন্দ করতে পারবেন। আমি আসলে একলা একলা ঘুরতে বেশি পছন্দ করি, কারণ আমি নিজের যা ইচ্ছা আমি তাই করতে পারি। হ্যাঁ, সাথে কাউকে নিয়ে আসলে সে হয়তো বলতে পারে না আমি অত উপরে উঠবো না, পাহাড়ে যাব না, সেক্ষেত্রে একটা ঝামেলা হয়ে যায়। মানে তাকে রেখেও যেতে পারি না, তাকে নিয়েও যেতে পারি না, যার কারণে আমি নিজে নিজেই চেষ্টা করি নিজের যা ইচ্ছা তাই করব, যার কারণে আমি একাই যাওয়ার চেষ্টা করি। এই যে দেখেন সিঁড়িগুলা বেয়ে বেয়ে আমি উপরে উঠে যাচ্ছি। এই যে আমাদের সাথে আরও অনেকে উঠতেছে। আসলে অনেকে ভয় দেখাচ্ছে যে আপনারা এদিক থেকে কেন উঠছেন, এদিক থেকে কি আপনারা যেতে পারবেন? কেন পারবো না, হুম, অবশ্যই যেতে হবে, এটাই তো খেলা। আমরা উল্টা পথে পাহাড়ে উঠবো, যে যেটা অনেকেই পারে না, অনেকের এনার্জিতে কোলাবে না আর কি। যাই হোক, আস্তে আস্তে আমরা উঠতেছি। আসলে উল্টা পথে এসে আমরা একটু ঝামেলায় পড়ে গেছি। ঝামেলা বলতে যারা নামতেছে তাদের জন্য একটু কষ্ট হয়ে গেছে। আসলে চিকন রাস্তা, সিঁড়ি, হ্যাঁ, এখানে একটু রিস্কও হয়ে যায়, কেউ কারোর সাথে গোতা লাগলে হয়তো পড়ে যেতে পারে উনি, তাই সাবধানে আমাদের যেতে হবে।
যতদূর শুনতে পারলাম বৃষ্টির সময় এগুলো নাকি অনেক পিচ্ছিল থাকে। যাই হোক, আমরা বৃষ্টি ছাড়া এসেছি। আশা আশা করছি নিরাপদে পাহাড়ে উঠতে পারবো এবং নামতে পারবো। কতটা খাড়া আপনারা দেখতে পাচ্ছেন, কতটা খাড়া। বাহ, এক ভাই লুঙ্গি পরে চলে আসছে। হ্যাঁ, যাই হোক, দেখে ভালোই লাগলো। আসলে উঠতে অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, মাথা আসলে ব্যথা হয়ে যাচ্ছে উঠতে উঠতে। এত খাড়া সিঁড়ি, আসলে ক্যামেরা নিয়ে যে ভিডিও করব ভয়ও লাগছে। হ্যাঁ, কতদূর আপনাদের দেখাতে পারবো বলতে পারতেছি না, চেষ্টা করতেছি আপনাদের একটু দেখানোর জন্য। কারণ এই সিঁড়ি থেকে পা পিছলে গেলে আমিও শেষ, আমার ক্যামেরাও শেষ, সবই শেষ। যাই হোক, যতদূর পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই কাহিল হয়ে গেছে আমি। অবশ্য এরই মাঝে আমি দুইটা দোকান থেকে লেবু শরবত খেয়েছি। দেখেন কতটা খাড়া, দেখেন। হ্যাঁ, এত খাড়া সিঁড়ি, মানে নিচ থেকে তো কমই দেখা যাচ্ছে, উপর থেকে নামতে গেলে বোঝা যায়, মনে হয় যে একদম খাড়া। হ্যাঁ, ওই যে একটা ভাই নামতেছে, দেখেন কিভাবে। হ্যাঁ, যাই হোক, আস্তে আস্তে আমি কিন্তু পাহাড়ের চূড়ায় চলে এসেছি একদম। এই যে সেই মন্দির, কি বলে, চন্দ্রনাথ মন্দির। হুম, এখানে এসে আসলে একটা ছবি না তুললে কি হয় বলেন? পাহাড় জয় করে ফেলেছি, একটা ছবি রাখবো না? এই সেই চন্দ্রনাথ মন্দির। আসলে মন্দিরটা দেখার অতটা ইচ্ছা আমার ছিল না, আমি এখানে কিছু ফটোশ্যুট করে নিলাম। আসলে আমার টার্গেট ছিল পাহাড়ের চূড়ায় আমি যাব। হ্যাঁ, পাহাড়ের চূড়ায় আমি আসতে পেরেছি। যাই হোক, এখানে একটু রেস্ট নিয়ে তারপরে আমি আবার নিচে নেমে যাব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, চারিপাশে খালি পাহাড় আর পাহাড়। আসলে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে বলতে পারবো না, তবে বাস্তবে আপনার মন জুড়িয়ে যাবে। হ্যাঁ, পাহাড়ের বিশালতা আসলে বলে বোঝানোর মতো না। যাই হোক, এখন আমি নিচের দিকে চলে যাব। নিচের দিকে নামতেছি। আমার সামনে একটা আপু আছে, এই যে দেখেন পড়ে গেল। আসলে আর কত এনার্জি থাকে, আবারও পড়ে যাচ্ছে উনি। হ্যাঁ, আসলে আপনারা খুব সাবধানে যাবেন। সাইডে দেখছেন কত নিচু, ওই সাইড দিয়ে উনি যদি পড়ে যেত আল্লাহ ভালো জানে কী হতো। যাই হোক, আপনারা সবাই সাবধানে যাবেন। আসলে পায়ের ব্যালেন্সটা নষ্ট হয়ে যায় পাহাড়ে উঠতে উঠতে। এমন অবস্থা হয়েছে, পা কোথায় ফেলতেছি আর পা কোথায় যাচ্ছে কিছু বলা যাচ্ছে না। যাই হোক, সাবধানতার সাথে আস্তে আস্তে নামতে হবে। প্রয়োজনে আপনারা রেস্ট নেবেন, একটু পরপরই আপনারা একটু বিরতি নেবেন, পায়ে একটু ম্যাসেজ করবেন, হ্যাঁ দেখবেন একটু এনার্জি আসবে। একটু পানি খাবেন, বেশি খাওয়া যাবে না, বেশি খেলে কষ্ট হয় আসলে। এই যে এখানে হয়তো আগে ইট পাড়া সলিং ছিল, পাহাড়ি ঢল বৃষ্টিতে আসলে এগুলো ভেঙে যায়। আমি আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। পাহাড় কিছু কিছু জায়গা পাহাড় হচ্ছে পাথরের মতো একবার শক্ত, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো পাথরের মতো, এটা কিন্তু মাটি না, আবার কিছু কিছু জায়গা মাটি। হুম, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, আসলে বোঝা বড় কষ্ট। যাই হোক, আস্তে আস্তে আমি নিচের দিকে নেমে যাচ্ছি। আসলে এখানে পাহাড়ে থাকার কোনো জায়গা নাই। আমরা এর আগে বান্দরবন গেছিলাম, ওখানে পাহাড়ের উপরে ছোট ছোট রিসোর্ট আছে যেখানে থাকার ব্যবস্থা আছে। আসলে চন্দ্রনাথ মন্দিরে এই উপরে তেমন কোনো থাকার জায়গা নাই, আপনাকে সকালে যেতে হবে, সারাদিন ঘোরাফেরা করে আপনাকে চলে আসতে হবে। এই যে এক ছোটো ভাই সামনে বসে রেস্ট নিতেছে, আমিও আস্তে আস্তে নামতেছি। আর একটা বিষয় আমি নামতে নামতে খেয়াল করলাম যে মানুষের এনার্জিটা এতটাই লেস হয়ে গেছে যে বাঁশের লাঠিটা নিয়ে তারা নামতেছে, লাঠিটা হাতে থেকে অনেকের পড়ে যাচ্ছে। হুম, যাই হোক, আপনারা সাবধানে লাঠিগুলো শক্ত করে ধরে রাখবেন। এত খাড়া সিঁড়ি, আসলে ক্যামেরা নিয়ে নামা কষ্ট। হুম, আপনারা দেখতে পাচ্ছেন এটা দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে কেটে এই সিঁড়িটা বানানো হয়েছে। আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর। যাই হোক, আপনারা দেখতে থাকেন, আমি আস্তে আস্তে অনেকটা নিচের দিকে নেমে চলে এসেছি। এই ছিল আজকে আমার পাহাড় ভ্রমণ। হ্যাঁ, আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে, কথা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে আপনাদের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।